আপনি কি জানেন, একটি মশার পাখা যদি আপনার ঘুম কেড়ে নিতে পারে, তবে আপনার ছোট্ট একটা সিদ্ধান্ত পুরো জীবন পাল্টে দিতে পারে। আজ আমি আপনাকে এমন এক কাহিনী শোনাবো যেখানে ব্যর্থতা, অন্ধকার আর অবহেলার মাঝেও একজন মানুষ তার স্বপ্নকে বাস্তব করেছেন, আর তার গল্প হয়তো আজ আপনার জীবন পাল্টে দিতে পারে। তো আসেন গল্পটা আরম্ভ করি। একটি ছোট্ট গ্রামে জন্ম নেওয়া ছেলেটির নাম ছিল রাহাত। ছোটবেলা থেকে ওর স্বপ্ন ছিল বড় কিছু করার, কিন্তু ওর পরিবার দরিদ্র ছিল, বই কেনার মতো টাকাও ছিল না। গ্রামের লোকেরা হাসতো, এই ছেলে কি কখনো শহরে গিয়ে কিছু করতে পারবে? ওর ভাগ্যে শুধু মাঠে কাজ লেখা আছে। রাহাতের বুক ভরে উঠত কষ্টে, কিন্তু একদিন সে মায়ের কথাটা মনে রাখলো, বাবা, অন্ধকার যতই গভীর হোক না কেন, ভোর কিন্তু একদিন আসবেই। এই কথাটা তার জীবনের মোড় ঘুরে দিল। রাহাত পড়াশোনায় খুব চেষ্টা করলো, কিন্তু প্রথমবার পরীক্ষা ফেল করলো। সবাই বলল, দেখছ, আমরা তো বলছিলাম ও কিছু করতে পারবে না। কিন্তু সে হাল ছাড়েনি, বরং বলল, আমি আবার চেষ্টা করব। ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে আবার নতুনভাবে শুরু। রাহাত শহরে গিয়া কাজ নিল এক দোকানে। দিনে কাজ, রাতে পড়াশোনা। কখনো খাবার পেত না ঠিক মতো, কখনো ঘুমাতো ফুটপাতে, কিন্তু স্বপ্নটা সে কখনো মুছতে দেয়নি। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজেকে বলতো, আমি পারবো, আমি করব, আমি লড়বো, আমি একদিন জিতবো। কয়েক বছর পর একদিন সে একটি ছোট্ট চাকরি পেল। ওর সহপাঠীরা তখন বড় বড় প্রতিষ্ঠানে পড়াশোনা করছিল। তুলনায় চাকরিটা খুবই ছোট ছিল, কিন্তু রাহাত খুশি হলো, কারণ সে জানতো ছোট সাফল্যই বড় সাফল্যের প্রথম ধাপ। একদিন অফিসে সে তার কঠোর পরিশ্রম ও সততার জন্য বসের নজরে এলো। বস বললেন, তুমি ভিন্ন, তুমি তোমার স্বপ্নে বিশ্বাস করো, আমি তোমাকে বড় দায়িত্ব দিব। এই এক সুযোগ তার জীবন ঘুরিয়ে দিল। কয়েক বছরের মধ্যে সে ম্যানেজার হলো, তারপর নিজে একটি কোম্পানি গড়ে তুললো। যে ছেলে গ্রামের লোকদের চোখে ছিল অযোগ্য, আজ সে গ্রামের স্কুলে গিয়ে শিশুদের বইদান করলো। আর সেদিন সবার সামনে বলল, অন্ধকার যদি না থাকে আলো আমরা চিনতে পারতাম না। আমি শুধু অন্ধকারকে ভয় পাইনি, বরং তাকে সিঁড়ি বানিয়েছি। বন্ধুরা, এই গল্প শুধু রাহাতের জন্য নয়, আমাদের সবার জীবনের। ব্যর্থতা আসবে, কিন্তু থেমে যেও না। মানুষ হাসবে, কিন্তু তুমি বিশ্বাস করো নিজের উপর। মনে রেখো, ছোট্ট চেষ্টা একদিন বড় সাফল্য দরজা খুলে দেয়। তাহলে আজ থেকে ঠিক করো, তুমি হাল ছাড়বে না, কারণ তোমার ভেতরের আলো একদিন পুরো পৃথিবীকে আলোকিত করবে। কাহিনীটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।